আসসালামু আলাইকুম ভাইজান, এটা কিন্তু যশোরের লতিরাজ, যে গাছটা মূলত দশ মাস পর্যন্ত ফলন দেয়। মাছ চাষ বলেন আর ধান পাট চাষ বলেন, যে কোনো চাষের সাথে কম্পেয়ার করলে যশোরের লতি কচু চাষের থেকে লাভজনক চাষ বর্তমানে অন্য কিছুতেই নাই। আর যদি আপনি সঠিকভাবে চারাটা চিনে সংগ্রহ করতে পারেন, আর যে চারাগুলো আমরা ডেলিভারি করতেছি সরাসরি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বর্তমান সময়টা কিন্তু অনেকেই এই লতি কচুটা চাষ করতেছেন, অনেকেই চাষ করবেন, আবার অনেকে আছে অন্য কিছু করতেছেন। তো সেই তুলনায় লতি কচু চাষটা আসলে কতটুকু যুক্তিযুক্ত এই বিষয়টাই কিন্তু মূলত আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা আপনি যদি একজন চাষি হয়ে থাকেন বা চাষের পরিকল্পনা করে থাকেন, খুব বেশি মূল্যবান এবং আপনার জন্য খুব বেশি কাজে লাগবে।
প্রিয় দর্শক দেখতেছেন, মূলত প্রথমে আপনাদেরকে দেখাই, যেহেতু বর্তমানে লতি কচু চাষটা এত পরিমাণে বাড়ছে ভাই, আমার তো নিজেরই টেনশন হয় আমি নিজে লতি কচু চাষ করে বা লতি বিক্রি করে অন্য জায়গায় টাকা পয়সা পাবো কিনা। তা দেখেন, আসলে আপনাদের সাথে একটু মজার বিষয় শেয়ার করি। আমাদের যে পুরাতন জমির চারাগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি, সেটাই যে আজকেও সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখানো। যেহেতু আমি নিজে লতি চাষটা করতেছি চার পাঁচ বছর যাবৎ, এর আগে একটা সময় মাছের চাষ করতাম, তার আগে অন্য চাষের সাথেও সম্পৃক্ত ছিলাম। তা আসলে বর্তমানে দিন দিন এই লতি কচুর চাষটা এরকম হয়ে উঠছে যেটা আসলে অবিশ্বাস্য একটা ব্যাপার। আবার অনেকে আছে যারা একেবারে নতুন চাষ করতেছে, জমিতে বিপুল পরিমাণে ঘাস বা অন্যান্য আগাছাগুলো আছে, সে আগাছাগুলো পরিষ্কারের জন্য কিন্তু মানে একটা টেনশনের ভিতরে থাকে। তা আসলে ভাই এইটা কষ্ট তো সহ্য করতে হবে, আপনাকে টাকা দিবে আর আপনি শ্রম দিবেন না তা কি হয় নাকি? যার কারণে কিন্তু আসলে সরাসরি প্রতিনিয়ত চেষ্টা করতে হবে আপনার জমিটা পরিষ্কার রাখার জন্য। আপনি যদি অন্য চাষে থেকে থাকেন, সেটা মাছ চাষ হতে পারে বা ধান পাট বা অন্য সবজি চাষ হতে পারে, যে কোনো চাষের সাথে আপনি যদি কম্পেয়ার করে থাকেন তাহলে আসলেই যশোরের লতিরাজের থেকে বেটার ফলন বা বেশি টাকা ইনকাম করা অন্য কিছুতেই সম্ভব না। আর তার জন্য আপনাকে সঠিক চারা চিনে সঠিক জমিতে রোপণ করতে হবে। মূলত আমরা যে চারাগুলা ডেলিভারি করি সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা। আর চারাগুলা রোপণের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে প্রতি আঠারো ইঞ্চি পরপর, অর্থাৎ এক হাত পর পর আপনাকে গাছ রোপণের চেষ্টা করতে হবে। আর দেড় হাত পর পর এক একটা লাইন, মানে একটা লাইন থেকে পরবর্তী লাইনের দূরত্বটা। আরে ভাই, দুইটা লাইনের মাঝখানে ঢুকে তো আপনার লতি কাটা লাগবে, গাছের সার ওষুধ প্রয়োগ করতে হবে, গাছের পাতা পরিষ্কার করতে হবে, তা দুইটা লাইনের মাঝখানে তো একটু জায়গা লাগেই। আর এ কারণেই কিন্তু আমরা দুইটা লাইনের মাঝখানে দেড় হাত পর্যন্ত জায়গা দিয়ে থাকি। আর যদি আপনারা একটু মোটা তাজা মানুষ হন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আর একটু বেশি জায়গা দিতে পারেন। আর যদি একটু অতিরিক্ত ঘেনা মানুষ হন আমার মতো, তাহলে আপনার দেড় হাতের জায়গা আর একটু কম হলেও সমস্যা নেই। তবে আঠারো ইঞ্চির চেয়ে কম কিন্তু জায়গাটা দিয়েন না, আঠারো ইঞ্চির কম হলে ফলনটা ভালো আসবে না। প্রতি গাছ থেকে কমপক্ষে আঠারো ইঞ্চি আপনাকে ফাঁকা দিতেই হবে। আর চেষ্টা করবেন ভাই, যেটাই করেন আর সেটাই করেন, হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা দেখে সংগ্রহ করার জন্য চেষ্টা করেন। এই যে দেখেন, আমরা যে চারাগুলো পাঠাচ্ছি প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু এই যে এরকম লতি আপনি দেখবেন।
একেবারে ছোট চারাটাও যদি হয়, লতি বা লতির চোখ এই জিনিসটা যেন থাকেই, এটা দেখে তারপরে চারা সংগ্রহ করেন ভাই। সেটা আট আনাতে করেন, এক টাকাতে করেন আর পাঁচ টাকা করেই চারা সংগ্রহ করেন, চেষ্টা করবেন প্রত্যেকটা চারার গোড়া এরকম দেখে তারপরে সংগ্রহ করার জন্য। এই যে দেখতেছেন, এই যে চারাগুলা ভাই যাদের দিচ্ছি তারা কিন্তু আসলেই বুঝবে। পঁয়তাল্লিশ দিনের কথা তো আমি বলছি, কিন্তু আসলে মনে হয় না পঁয়তাল্লিশ দিন লাগবে, এর আগেই মোটামুটি এই গাছগুলা থেকে লতি পাইতে পারে। আর যে বর্তমানে কিন্তু লতির দাম আমাদের বাজারে চলতেছে একশো টাকা করে কেজি। আপনাদের এলাকায় লতির বর্তমান দাম টাম কেমন বা বাজারে লতি আছে কিনা একটু জানায়েন তো কমেন্টের মাধ্যমে। আর দেখেন এই চারাগুলো একেবারে পুরো রসগোল্লার মতন, এই চারাগুলো আমরা ডেলিভারি করি। তা যারা আছেন এই ধরনের ইউনিক চাষ করতেছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, তার দেরি করার দরকার নাই, কারণ চারা স্টকে কিন্তু এখন খুবই শর্ট। আপনারা চাইলেই কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি, এরকম দেখাই শোনায় চারা আসলে কোন জায়গায় পাবেন আমার জানা নেই। তবে যদি ভালো চারা পান ভাই অবশ্যই নিয়ে নেবেন। আর যদি এই প্রশ্নের ভিতরে থাকে যে লতি কচু চাষের থেকে লাভ অন্য কিছুতে আছে কিনা বা আসলে লতি কচু চাষ করে লাভ করা যায় কিনা, এই প্রশ্ন থাকলে ভাই সেসব মানে মাথাতে ফেলায় দেন, অনায়াসে এই কচু চাষ করতে পারেন যে কোনো ধরনের জমিতে। চাষ পদ্ধতিটাও তো সহজ, আহামরি খুব বেশি কঠিনও নেই। যে দেখেন একেবারে প্রত্যেকটা চারার গোড়াতে লতি দেখা যায়। আর যেহেতু আমি প্রতিনিয়ত চেষ্টা করি চাষ সম্পর্কে বিভিন্ন রকম তথ্য পরামর্শগুলো দেওয়ার জন্য, তো যদি কেউ চাষ করতেছেন কোনো রকম সমস্যা বলে মনে হয়, চেষ্টা করবেন সরাসরি যোগাযোগ করার জন্য। এই যে ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দিয়েই দিছি আপনাকে। আর যাদের যেরকম যখন দরকার হয়, আর শুধু একটু বেশি রাত্রে ফোন দিয়েন না ভাই, এছাড়া যে কোনো সময় ফোন দিন, চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য বা চাষের জন্য সাহায্য করার জন্য। এই যে দেখতেছেন এরকম একেবারে পুরাতন জমির চারা বা এই জায়গার যে মাতৃগাছগুলা সেগুলো কিন্তু বাজারে বেচে কিনে শেষ, শুধু চারাগুলো আছে। তাও আজকে বেশ অনেক চারাই ডেলিভারি করতেছি। ও অনেকে আবার প্রশ্ন করে যে ভাই গাছ আপনারা দেন কেমনে, একটা বস্তাতে কতগুলো ধরে? তাই যে দেখেন ভাই গাছগুলো আমরা পাঠানোর আগে এইভাবে ধরে একেবারে গাছের পাতার সাইডটাও কেটে দিই, কারণ আপনারা যা দিবে আনে তা তো আসলে লস, ও পাতা মাথা এমনি পচে যাবে। তা যতখানি পচা জিনিস কমানো যায় একবার এখান থেকে কেটে কেটে কমাই দিই। আপনি নিয়ে শুধু কাদা করে মানে ধান যেভাবে লাগায় আর কি, ওরকম নরম করে শুধু মাটির তলে গায়ে দিয়ে দেবেন, এক ইঞ্চি বা দেড় ইঞ্চির আশেপাশে মাটির তলে গায়ে দিয়ে দেবেন, ওতেই এনাফ, ভালো ফলন এই জায়গাতে পাইতে পারেন। এই যে দেখেন একেবারে সরাসরি মাঠের আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেন চাষ টাস যদি করতে চান তাহলে সহিংসতা না থাকে বা কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের ভিতরে না থাকেন, তার জন্য কিন্তু একেবারে সরাসরি মাঠের তাই দেখাচ্ছি আপনাদের। আজান দিয়ে দিয়েছে, নামাজেও যেতে হবে, আবার চারাগুলাও ডেলিভারি করতে হবে, সময়ও খুব কম, ভিডিও আর খুব বেশি লম্বা করতেছি না। ও আবার অনেকে শোনে যে ভাই চারা পাঠান কেমনে, তো চারা পাঠায় আমরা ভাই যে সুন্দরবন কুরিয়ারে, মোটামুটি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারটা আছে তো, আর আমাদের সাথে তাদের সম্পর্কটাও খুব ভালো, মোটামুটি যত্ন করেই চারাগুলো নেয়। ওই যে দেখতেছেন সুন্দরবনের যে সাইনবোর্ড, এই সুন্দরবন কুরিয়ারেই কিন্তু আমরা চারাগুলো পাঠাচ্ছি। আপনারা চাইলেই কিন্তু মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই আপনার যদি চারা দরকার হয় বা চাষের জন্য যদি চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আর দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগের মাধ্যমে চারাগুলো সংগ্রহ করে নিন ভাই।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।